আরে ভাই, Moment fashion মানে তো বোরখার জন্য মানে কি বলবো সেরা বোরখা সেল করে আপনাদের।
জি
আজকে এগুলো কিনে আসছেন
ভাই, বাংলাদেশের মোটামুটি অনেক মানুষ জানে যে বোরকার জন্য কিন্তু Moment fashion সেরা এবং সবচেয়ে কম দামে বোরকা দিয়ে থাকে।
একদম।
এবং কাস্টমারদের জন্য আমি আজকে সর্বপ্রথম নিয়ে আসছি কারচুপি রেডি ফোর পিস।
এই কারচুপি রেডি থ্রি পিস ভাই, ফোর পিস সরি।
জাস্ট নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন, একদম যা সেলাই দেওয়া আছে বাসায় নিবেন আর পরবেন, জাস্ট কোনো সেলাই টেলাই কিচ্ছু লাগবে না, জাস্ট নিবেন আর বাসায় পরবেন।
ও রে, মানে কোনো সেলাই মজুরি লাগবে না, কিছু লাগবে না। ওরে খুবই চমৎকার,
টোটাল আপনাদের জন্য ভাই আজকে টোটাল 6-6টা ডিজাইন নিয়ে আসছি, 6-6টা ডিজাইন নিয়ে আসছি।
ছয়টা ডিজাইনের।
জাস্ট দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, ওরে খুবই চমৎকার দর্শক দেখেন, মানে Moment ফ্যাশনে কিন্তু এখন আপনি 4 পিস রেডি পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন, একদম রেডি ফোর পিস পেয়ে যাবেন এখন থেকে Moment ফ্যাশনে।
ওরে খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা কিন্তু আপনার এগুলো কিন্তু 100% কারচুপি হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলো কিসের করা ভাই? এগুলো হাতের কাজ নাকি? সম্পূর্ণ হাতের কাজ করা।
আপনি দেখেন শুধু হাতে ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে অল ওভার কারচুপির কাজ।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি গলাটা জাস্ট দেখেন কত সুন্দর ভারী করে কাজ দেওয়া আছে, ঠিক আছে?
ও রে আচ্ছা,
একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনার প্যানেল, কত সুন্দর প্যানেলে কাজ করে দেওয়া আছে।
একদম প্যানেলে কাজ করা আছে,
এটা সেমিজ দিয়ে কিন্তু সেলাই করা আছে, সো আপনার নিয়ে যে আবার কিচ্ছু লাগবে না, শুধু নিবেন আর পরবেন, ঠিক আছে?
মানে কিচ্ছু কিনতে হবে না, শুধু নিবেন আর পরবেন। ও রে
এবং এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়না দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে পুরো।
খুবই চমৎকার, অল ওভার কাজ করা।
অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে ওড়না, সম্পূর্ণটা হাতের কাজ ভাই, সম্পূর্ণটা হাতের কাজ।
এগুলো সম্পূর্ণ কি হাতের কাজ? সম্পূর্ণ হাতের কাজ।
ওড়না আপনি 5 হাত লম্বা পাবেন এবং চওড়া দেখেন ভাই, প্রায় 1.5 গজের মতো চওড়াই আছে, শুধু বিশাল বড় লম্বা চওড়া ওড়না পাবেন, ঠিক আছে?
আচ্ছা, 5 হাত লম্বা ভাই রে ভাই, বিশাল বড় কিন্তু ওড়না এটা দেখেন। ওকে, খুবই চমৎকার। এগুলো সাইজ কেমন ভাই?
অল ওভার কাজ করা পাবেন। এগুলো আপনার বডি সাইজ থাকবে 4টা, মানে 38 থেকে 46 পর্যন্ত আপুরা পড়তে পারবেন।
বডি সাইজ 4টা। ওকে,
এবং এটা লং থাকবে হচ্ছে 45 প্লাস, হ্যাঁ লং থাকবে 45 প্লাস।
45 প্লাস।
এবং সালোয়ার এই দেখেন প্যান্ট, ঠিক আছে? প্যান্টও কিন্তু করে দেওয়া আছে।
ওরে খুবই চমৎকার দেখেন দর্শক।
জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
এখন কিন্তু মানে Moment fashion মানে কিন্তু বোরখার জন্য সেরা, এখন কিন্তু 4 পিস জন্য তারা সেরা একেবারে।
হ্যাঁ এখন ইনশাল্লাহ আমরা বলতে পারি, এবং আমরা যে প্রাইসটা আপনাদেরকে দিব, এবং দেখেন ওনার চারো সাইডে কিন্তু আপনার এই যে দেখছেন কত সুন্দর টার্সেল দেওয়া আছে, ওনার চারো সাইডে টার্সেল দেওয়া আছে, চারো সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এখানে টার্সেল দেওয়া আছে কিন্তু, রাইট, টার্সেল দেওয়া আছে। ওকে,
প্রাইস পড়বে ভাই মাত্র মাত্র 1600 টাকা।
মাত্র। ওকে ভাই, বলো দামটা বলে দেন একটু।
হ্যাঁ এটার দামটা পড়বে ভাই মাত্র 1600 টাকা।
ওকে,
আপনারা জানেন যারা কারচুপি ড্রেস ইউজ করে থাকেন, নর্মালি একটা থ্রি পিস কিনতে গেলে এত সুন্দর গর্জিয়াস ডিজাইনের একটা থ্রি পিস কিনতে গেলেই কিন্তু আপনার 1500 থেকে 2000 টাকা আপনার লেগে যাচ্ছে শুধু থ্রি পিস।
আচ্ছা,
এরপর আপনি ম্যাচিং করে আপনার সালোয়ার মানে সেমিজের কাপড় নিতে হয়, এবং সেলাই করতে গেলে তো মিনিমাম 600 থেকে 700 টাকা লাগে।
নর্মালি কিন্তু লাগে একদম নর্মালি।
এটা মফস্বল থেকে শুরু করে শহর বলেন সব জায়গায় আপনার 600 থেকে 700 টাকা জাস্ট সেলাইয়ের মজুরি লাগে। সেখানে আমরা এত সুন্দর একটা গর্জিয়াস দেখেন ড্রেস দিয়ে দিচ্ছি।
ওকে, খুবই চমৎকার,
এটার মধ্যে দেখেন আরো কালার আছে মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন তিনটা কালার দেখা দিব আপনাদেরকে।
কালার আছে এটার। ওকে ওকে ওকে, আচ্ছা
38 থেকে 46 সাইজের মধ্যে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার দেখেন ওড়নাটা মানে মারাত্মক মারাত্মক লেভেলের সুন্দর। এগুলো জাস্ট চোখে লেগে থাকে। কোথাও যাওয়া আসার জন্য এতদিন তো বলছেন Moment ফ্যাশনে রেড ড্রেস আনার জন্য ভাই অনেক অনেক ইনবক্সে মেসেজ পাইছে, যার জন্য নিয়ে আসছি।
এরকম রেডি ড্রেস যদি আপনারা 2000 থেকে 2500 টাকা মিনিমাম আপনার লাগবে বাইরে থেকে নিতে গেলে, ঠিক আছে?
একদম কিন্তু।
যেহেতু আমরা নিজেরা একদম A to Z নিজেদের প্রস্তুত করছি, এই জন্য কিন্তু আপনারা কমে পাইতেছেন মাত্র 1600 টাকা।
আচ্ছা, মাত্র 1600 টাকা কালার পেয়ে যাচ্ছেন কয়টা?
হ্যাঁ, এটার সাথে তিনটা কালার পাবেন। হ্যাঁ, এই যে ম্যাচিং করে আপনার সালোয়ারও দেওয়া আছে, সালোয়ারের লম্বা 38 থেকে 40 ইঞ্চি,
তিনটা কালার আছে এটা এই ডিজাইনটার। ওকে, আমি জাস্ট একটা কাজটা দেখাই দিই, মানে একবারে ঘন কিন্তু কাজ করা দেখেন,
একদম সম্পূর্ণ ঘন কাজ করে দেওয়া আছে ভাই।
খুবই চমৎকার।
খুবই চমৎকার গ্লেজ দিবে ভাই।
আচ্ছা, গ্লেজ দিবে।
কারচুপি মানে যারা কারচুপি চিনে তাদেরকে আসলে বলা লাগে না ভাই, ঠিক আছে?
ওকে ওকে ওকে, এই একটা কালার আছে, এটা কি কালার ভাই?
এই যে দেখেন কত সুন্দর, এটা ভাই কলিজা কালার, কলিজা কালার, জাম কালার, যে যেটা বলে, এই যে দেখেন, ঠিক আছে?
কলিজা কালার, যে যেটা বলে, রাইট।
এবং সেলাই, আমাদের সেলাই কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর, এবং আপনার এই যে ভিতরে কিন্তু ওভারলক করে দেওয়া আছে।
সেলাই ফিনিশিংটা দেখেন, জাস্ট ওভারল্যাপ করে দেওয়া আছে। ওকে
তো সেলাই নিয়ে আসলে আপনার টেনশন করা লাগবে না, সেলাই কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
ওকে ওকে, তো দর্শক আজকে কিন্তু লাইভটা শেয়ার হবে বেশি বেশি।
এটারও আপনি দেখেন ওড়নাটা। হ্যাঁ,
Moment fashion থেকে প্রথম মানে 4 পিস রেডি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে
হ্যাঁ, Moment ফ্যাশনে প্রথম এবং সারা বাংলাদেশে আমি মনে করি এই প্রথম আপনি এত কম দামে এত পার্টির কালেকশন গুলো পেয়ে যাবেন, কারণ কারচুপির কালেকশন কিন্তু নাই।
রাইট। অবশ্যই শেয়ার করেন ভাই। আচ্ছা, শেয়ারে কোনো গিফট রাখছেন নাকি?
শেয়ারের জন্য অবশ্যই যারা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা ড্রেস গিফট থাকবে, সর্বোচ্চ শেয়ারের জন্য।
ওকে ওকে ওকে
এই যে এটার সাথেও কিন্তু আপনার ম্যাচিং করে একটা সালোয়ার দেওয়া আছে।
ওকে, সালোয়ার থাকবে ভাই। ব্যাক সাইড দেখেন, একজন কম কিছু ব্যাক সাইডটা দেখেন একটু।
হ্যাঁ, ব্যাক সাইড আপনার প্লেন থাকবে, যেহেতু বলছে তারপর দেখাই দিতেছি।
ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, দেখেন একটু দেখাই দিচ্ছি এই ব্যাক সাইডটা।
এই যে প্লেন থাকবে, ব্যাক সাইডটা আপনার প্লেন থাকবে।
এটা ফ্রন্টে শুধু কাজ থাকবে,
এটা কারচুপির কাজ সাধারণত ফ্রন্টই থাকে, আপনার ফ্রন্টই থাকে থ্রি পিসের কাজগুলো।
ফ্রন্টেই থাকে, রাইট। ওকে ওকে, আচ্ছা
এরপরে দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই, জাস্ট অপেক্ষা করেন, ডিজাইনের কোনো অভাব নাই, ঠিক আছে?
রাইট, আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখুন।
ধৈর্য সহকারে লাইভটা দেখেন, অনেক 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 ডিজাইন দেওয়া আছে, চমৎকার।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু অল ওভার আপনার গ্লাস করা, অল ওভার কিন্তু গ্লাস সাথে কারচুপি থাকতেছে।
আচ্ছা আচ্ছা, গ্লাস করা, ওকে,
অনেকে ভয় পায় যে ভাই গ্লাস ভিতরে ভিতরে কিন্তু সমস্যা নাই ভাই, যে ইনার টিনার সম্পূর্ণ দেওয়া সেট আপ করা আছে।
উঠে যাবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার বললাম না কোনো 1 ইঞ্চি পরিমাণও কাজ করা লাগবে না, আপনি জাস্ট নিবেন আর ইউজ করবেন। এত সুন্দর ডিজাইনটা আপনার কে দিবে বলেন, মাত্র 1600 টাকায়।
রাইট। আর সেটা একদম শুধু Moment fashion সব পসিবল কিন্তু।
এবং হ্যাঁ, সেটা শুধুমাত্র Moment ফ্যাশনে পাবেন। এই যে দেখেন এটার হাতাটা দেখছেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে, হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, পুরো সম্পূর্ণ হাতাটাই কাজ করা।
ওকে ওকে, এটার দাম কত থাকতেছে ভাইয়া?
এবং আমাদের প্রতিটাই কিন্তু নিচে প্যানেল থাকতেছে, নিচে প্যানেল থাকতেছে।
নিচেও কিন্তু প্যানেলে কিন্তু কাজ আছে দেখেন।
হ্যাঁ, এটার আমরা ওড়নাটা দেখাই দিই ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনি সালোয়ার পাবেন।
ম্যাচিং করে সালোয়ার আছে, ওড়নাও আছে কিন্তু,
হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু স্পেশাল, এটার ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন,
অনেক সুন্দর। এটা তো গ্লাস ওয়ার্ক করা আছে পুরোটার মধ্যে।
একদম সম্পূর্ণটা আপনার কাজ করে দেওয়া আছে।
ওকে ওকে, সম্পূর্ণ কিন্তু দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
এই যে সম্পূর্ণটা কিন্তু কাজ করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ all over glass work করা, অল ওভার গ্লাস ওয়ার্ক করা আছে আপনার।
all over glass work করা আছে
এই যে বডির সাথে মিল রেখে, কামিজের সাথে মিল রেখে কিন্তু আপনার এই যে অল ওভার কিন্তু গ্লাস ওয়ার্ক করে দেওয়া আছে।
একদম। এগুলো কি কাপড় ভাই?
এগুলা ভাই Indian weightless georgette, weightless georgette, কাপড়ের কোয়ালিটি 100%।
Indian weightless georgette. আচ্ছা,
কাপড় নিয়ে রংকশ গ্যারান্টি, এগুলো জীবনে রংকশ উঠবে না ভাই, জীবনেও না ইনশাল্লাহ, ঠিক আছে?
কালার কোচ গ্যারান্টি আছে তো? রং কোচ গ্যারান্টি। ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা,
এরপরে দেখেন এটার মধ্যে যে তিনটা কালার আছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
এই দেখেন
এই যে দেখেন একটা অলিভ কালার, কত সুন্দর অলিভ কালার।
অনেক সুন্দর এই কালারটা দেখেন, রাইট,
এই যে দেখেন আপনার হাতাটা কত সুন্দর, দেখেন ডাবল লেয়ারে, ঠিক আছে, অনেক সুন্দর, মানে কাজের বর্ণনা আপনারা দেখলেই বুঝবেন, আপনি দেখলেই বুঝবেন, অনেক কাজ করে দেওয়া আছে।
খুবই চমৎকার। রাইট, আপনি কিন্তু দেখে দেখেই বোঝা যাচ্ছে অনেক কিন্তু কাজ করা এখানে আছে।
এরপরে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ওড়না দেওয়া আছে।
ওকে, এই যে
ঠিক আছে, অনেক সুন্দর চমৎকার ওড়না পাবেন।
খুবই চমৎকার।
এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে মেরুন কালার।
এটার মধ্যে কালার আছে কয়টা?
টোটাল তিনটা কালার থাকবে ভাই।
মেরুন কালার কিন্তু আছে।
আজকে 6 কালারের মোট 18টা ডিজাইন, মানে 6 ডিজাইনের 18টা কালার দেখাবো।
প্রত্যেকটা ডিজাইনের 18টা কালার দেখাবেন। ওকে রাইট, এই দেখেন
এই যে দেখেন কত সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন অনলি 1600 টাকায়, মাত্র 1600 টাকায় নিতে পারবেন।
মাত্র 1600 টাকায়। ভাই ডেলিভারি সিস্টেম কি?
ঢাকার মধ্যে আপনাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, আর প্রোডাক্ট আপনার ঠিকানা চলে গেলে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে দিয়ে দিলেই হবে।
ওকে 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 আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই ভারী ডিজাইন।
ঠিক আছে, এরপর দেখেন আরো একটা চমৎকার ডিজাইন, খুবই ভারী ডিজাইন ভাই। এগুলো আসলে ধরলে বুঝবেন আপনি ওয়েটটা কত, সম্পূর্ণ কাজ করা তো, এগুলো সম্পূর্ণ খুব ভারী।
এই ওয়েটটা কত, রাইট। এগুলো কিন্তু মানে যে কোনো অকেশনে কিন্তু পার্টিতে পরে যাওয়া যাবে।
যাদের পরিচিত আছে, হ্যাঁ 100% পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেস, এগুলো আসলে রেগুলার সাধারণত ইউজ করা হয় না, এগুলো আপনার পার্টি ড্রেস ইউজ করা হয়।
রাইট, এগুলো পার্টি ড্রেস। আচ্ছা ওকে, আচ্ছা
এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত খুব ভারীভাবে আপনার গলা দেখেন, এই মাথা থেকে ভাই শুরু করে কত নিচ পর্যন্ত কাজ করা, এবং কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং করে দেওয়া আছে।
এই পর্যন্ত, রাইট। ফিনিশিংটা দেখেন জাস্ট, ওকে,
এবং এটার মধ্যে কিন্তু আপনার যে সিকোয়েন্সের কাজও করে দেওয়া আছে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজও করে দেওয়া আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে, রাইট।
এবং এই যে হাতার মধ্যে কিন্তু আপনার কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলো ভাই লম্বা কত আর কি?
এগুলো লম্বা হচ্ছে আপনার 45 ইঞ্চি প্লাস, 45.5 ইঞ্চি 46 ইঞ্চির মতো আছে।
45 ইঞ্চি প্লাস। ওকে ওকে, এগুলো বডি থেকে মানে সাইজ কত কত নিতে পারবেন?
এবং বডি 38 থেকে আপনি 46 পর্যন্ত পড়তে পারবেন, নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা,
এই যে দেখেন প্যানেলটাও কিন্তু খুব ভারী করে কাজ করে দেওয়া আছে।
এই দেখেন
জাস্ট নিবেন আর ইউজ করবেন, আর কোনো কাজ নাই, কোনো কিছু করে না।
মানে কোনো কিছু করা দরকার নেই।
এবং এটা এগুলার ওড়নাগুলো তো মারাত্মক, এই যে দেখেন মারাত্মক লেভেলের সুন্দর।
বিশাল বড় সাইজের কিন্তু ওড়না দেখেন, অনেক সুন্দর,
এই যে দেখেন ওনার একটা পাশ দেখেন সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, এবং প্রতিটা ওড়নারই কিন্তু আপনার টার্সেল থাকতেছে সাথে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করে দেওয়া আছে, কত সুন্দর।
সম্পূর্ণ ওপর থেকে নিচ পর্যন্ত কাজ করা কিন্তু, টার্সেল আছে সাথে। ওকে আচ্ছা,
এত সুন্দর একটা আপনি কারচুপি ডিজাইন নিতে পারবেন মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকায়। এটা 100 টাকার দাম বেশি কেন ভাই?
এটার আপনি এই যে ওড়নার সাইডটাতে দেখছেন না, এটা অল ওভার কাজ এবং ভারী আছে,
এটা একটু অল ওভার কাজ বেশি আর কি। ওকে ওকে, এটা মানে কাজের গর্জিয়া থেকে দামটা একটু বেশি।
দামটা বেশি, কাজের পরিমাণ কম থাকলে আমাদের রেট কমবে, দাম কমবে।
ওকে, দামও কমে যাবে, রাইট। ওকে, এটা কালার আছে কয়টা?
ঠিক আছে, এটারও তিনটা কালার আছে।
ওকে,
এই যে দেখেন তিনটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর চমৎকার।
এই দেখেন কত সুন্দর, রাইট।
এটা হচ্ছে আপনার পিত কালার।
ওকে,
এই যে এটার ওড়নাটাও আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটার ওড়নাই আপনার সুন্দর।
প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখেন সম্পূর্ণ, শুধু এক সাইডে তো আপনার প্যানেল দেওয়াই আছে, সাইডে আপনার অল ওভার ফুল বডি সহ আপনার কিন্তু কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার কাজ করে দেওয়া আছে।
গর্জিয়াস কাজ করা আছে। দেখেন এক সাইডে কিন্তু এই যে দেখেন প্যানেল দেওয়া আছে, আর পুরোটার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে, রাইট। ওকে ওকে আচ্ছা, এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা।
প্রাইস পড়বে হ্যাঁ 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন।
দাম পড়বে
দাম পড়বে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা, সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর কলিজা কালার, এটার ওড়নাটাও সেম, তাই আর দেখাইলাম না।
ওকে,
এরপর দেখেন ভাই 3 নাম্বার ডিজাইন, এই যে দেখেন এটাও খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
3 নাম্বার ডিজাইন এটা। ওকে,
এই যে দেখেন, ঠিক আছে,
ওরে ভাই, এগুলো আপনারা কি পাইকারি দরে সেল করেন?
এগুলো আমরা পাইকারি সেল করে থাকি। এখন যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু পাইকারি প্রাইস, ঠিক আছে।
পাইকারি প্রাইস কিন্তু আপনারা মানে পাইকারি দামে কিন্তু এক পিস খুচরা মানে খুচরা নিতে পারতেছেন,
খুচরা নেওয়ার এখন সুযোগ আমরা রাখতেছি। প্রথম প্রথম লঞ্চ করা হয়েছে ড্রেসগুলো, আমাদের ভিউয়ার্সরা সারা বছরে আমাদের থেকে বোরকা কিনছেন।
রাইট।
সো যারা যারা এখন আমাদের নতুন করে চিনবেন সবার জন্য কিন্তু এই অফারটা থাকতেছে, এবং এই অফারটা বেশি দিন থাকবে না কিন্তু ভাই, সর্বোচ্চ এক সপ্তাহের জন্য হয়তো থাকবে।
এই অফারটা থাকতেছে, রাইট।
তো যারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেন।
অবশ্যই যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
অনেকে ভাবতেছেন ভাই 1600-1700 টাকা কিন্তু আহামরি অনেক বেশি না, অনেক বেশি না, কিন্তু এই ড্রেসটা যদি আপনি জাস্ট থ্রি পিসই নিতে যান আপনার 1800-2000 টাকা লেগে যাবে।
আচ্ছা ভাই, এগুলোই অনেক বড় বড় শোরুমে কিন্তু এগুলো প্রায় 3500 4000 করে সেল হচ্ছে নর্মালি, এগুলো সেল হচ্ছে কিন্তু।
3.5, 4, 4500, 5000 টাকাও সেল করে থাকে। এগুলো হইতেছে ভাই,
কারণ এগুলো একদম Moment fashion কিন্তু এই প্রথম মানে প্রস্তুতকারক হিসেবে কমে পাচ্ছেন আর কি আপনারা।
আমরা নিজেরা প্রস্তুতকারক হিসেবে, হ্যাঁ প্রস্তুতকারক হিসেবে কিন্তু আপনারা কমে পাইতেছেন, ঠিক আছে।
ওকে,
এরপরে দেখেন এটার মধ্যে আরো মোট তিনটা কালার আছে।
একজন কমে করছে ভাই, কুমিল্লাতে ডেলিভারি চার্জ কত?
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 150 টাকা।
ওকে ওকে, সারা বাংলাদেশে নিতে পারেন চাইলে।
আপনি দুইটা তিনটাও নিতে পারবেন 150 টাকা দিয়ে।
এত সুন্দর দেখেন, ওরে কাজগুলো দেখেন জাস্ট অনেক সুন্দর কিন্তু কাজগুলো।
এই যে দেখেন কত সুন্দর অলিভ কালার, একদম উপর থেকে দেখেন এটা ডিজাইনটা কত সুন্দর করে।
রাইট
এবং আমরা যখন এখানে কাজটা দেই, এখানে কাজটা কিন্তু আপনার ছুটবে না, ঠিক আছে, এখানে কাজটা ছুটবে না।
রাইট,
নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে, সেলের ফিনিশিং।
খুবই চমৎকার সেলাই ফিনিশিং খুব ভালো এগুলো। জাস্ট আমি সেলাই ফিনিশিং দেখা দিই, এত সুন্দর সেলাই ফিনিশিং, খুবই চমৎকার। ওকে, এর সাথে ম্যাচিং করে কিন্তু ওড়না আছে, এই যে দেখ,
এবং দেখেন এটার সাথে আপনার ম্যাচিং করে ওড়নাটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো আসলে আপনার আমি যেটা বললাম যে আমার থেকে নিতেছেন বলে এত কমে পাইতেছেন, এরকম কমে যদি রেডি ফোর পিস কারচুপি অন্য কোথাও কোনো একজন পাবলিক পেয়ে থাকেন আমারে জানায়েন ভাই, ঠিক আছে, আমাকে জানায়েন।
অবশ্যই।
এটার মধ্যে আরো একটা একদম, এরপরে এটার মধ্যে লাস্ট আর একটা কালার আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এই যে দেখেন কলিজা কালার।
ওকে, একদম কম দামে কিন্তু, যারা মানে পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এক পিস আপনারা। দুজন নিলে কোনো ডিসকাউন্ট হবে ভাই?
হ্যাঁ, কোনো ডিসকাউন্ট নাই ভাই, দাম ফিক্স প্রাইস।
যা দাম ফিক্সড প্রাইস আর কি।
এগুলো আপনার পাইকারি দামই আমরা এত সেল করে থাকি, ঠিক আছে।
Okay, right,
অনেকে ভাবেন যে দুইটা চারটা পাঁচটা নিলে হয়তো কম পড়বে, আসলে সম্ভব না, কারণ আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ইসলামপুর পাইকারি মার্কেট, ঠিক আছে, আপনার পাটুয়াটুলি রোডে babuli islampur complex, এটা নিচতলায়, দোকান নাম্বার 81-82।
okay okay, right, ওকে। এটা জাস্ট কাজটা দেখেন দর্শক, আমি একটু নিচ থেকে প্যানেলের কাজটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু এই প্যানেলের কাজটা।
এই যে দেখেন চমৎকার প্যানেল দেখেন, এটার প্যানেলটা কতটা গর্জিয়াস দেখছেন ভাই।
আর এটা দেখেন গলাটা দেখেন এটা।
এই যে দেখেন, এই হচ্ছে আপনার গলা, কত বড় গলা দেখেন, আবার এই হচ্ছে প্যানেল, খুবই সুন্দর।
ওকে রাইট, এই হলো প্যানেলের কাজটা, খুবই সুন্দর।
এবং সাথে এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন
ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর আর কি।
প্রত্যেকটা ওড়না সুন্দর, কারণ এত সুন্দর আপনি একটা কামিজ পরবেন, তার সাথে যদি আপনার একটা ম্যাচিং করে ভালো একটা ওড়না না হয় তাহলে তো আপনার মানাবে না ভাই।
রাইট,
আপনি দেখেন কত সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার গলা, এটা হচ্ছে আপনার প্যানেল, অল ওভার বডিতে কাজ করা আছে, ওড়নাতেও কাজ করে দেওয়া আছে।
একদম কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগতেছে এখন। প্যানেল কাজ করা আছে,
এবার আপনি ম্যাচিং করে কিন্তু এই যে সালোয়ারও পাবেন আমাদের কাছে, ম্যাচিং করে কিন্তু আপনি সালোয়ারও পাচ্ছেন।
পেয়ে যাবেন। রাইট, ওকে ওকে, খুবই চমৎকার।
প্রাইস পড়বে অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
মাত্র 1700 টাকায় সারা বাংলাদেশ চালিয়ে নিতে পারবেন। এগুলো কালার কস্ট গ্যারান্টি আছে।
কালার কস গ্যারান্টি ভাই, কালার কস এগুলো সারা জীবনে ধুলেও উঠবে না ভাই।
রাইট,
এরপর দেখেন আমাদের 4 নাম্বার ডিজাইন, এই যে দেখেন, এটা দেখেন কাজটা দেখছেন, চমৎকার কাজ ভাই, ঠিক আছে, সুন্দর ফার্স্ট ক্লাস কাজ ভাই, ফার্স্ট ক্লাস কাজ, ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার দেওয়া আছে আপনার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, ঠিক আছে।
4 নম্বর ডিজাইন। ও রে ভাই রে ভাই, দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা কাজ করে কিন্তু। রাইট, খুবই চমৎকার। ওকে, গলা একদম অনেক লং কিন্তু কাজ করে এটা, হাতায় কিন্তু কাজ করা আছে।
এবং এটার কিন্তু আপনার এই যে হাতায়ও কাজ করে দেওয়া আছে সম্পূর্ণ ভাই, কাজের কোনো কমতি রাখি নাই আমরা, উপর থেকে নিচ পর্যন্ত।
রাইট, কমতি রাখেন। রাইট, প্যানেলটা দেখেন জাস্ট।
আবার প্যানেলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, এটা জাস্ট চমৎকার ভাই।
ওকে,
এইসব ড্রেস বললাম না, আপনার মার্কেট থেকে নিতে গেলে 1800-2000 টাকা লাগবে, যে শুধুমাত্র আপনারা আমাদের থেকে নিলে আপনারা সেলাই সহই পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকায়।
নর্মালি মাত্র 1700 টাকায়, খুবই চমৎকার।
সো ভিডিওটা যারা যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেন। দেখেন এটার সাথে ঠিক আছে, এটার সাথে ওড়না চওড়া কত, হ্যাঁ এই দেখেন কত চওড়া দেওয়া আছে, কত চওড়া দেওয়া আছে এবং সাইডে লম্বা দেওয়া আছে অনেক।
এই যে দেখেন, আচ্ছা কিন্তু শেয়ার করলে গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা ড্রেসই গিফট। এই দেখেন দর্শক, রাইট, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। এটার মধ্যে তিনটা কালার পাবেন, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি।
ওকে, এই একটা কালার আছে, রেড কালারটা, যারা নিচ্ছেন আর কি নিতে পারেন।
এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে রেড কালারটা।
রেড কালার অনেক সুন্দর কিন্তু রেড কালারটা।
হ্যাঁ, এগুলার কিন্তু ভাই প্রতিটা ছবি আমাদের তোলা আছে। তো যারা যারা এই কারচুপির ডিজাইনের সকল ছবিগুলো দেখতে চান তারা তারা কিন্তু আমাদেরকে নক করলে কিন্তু আপনারা ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা, অবশ্যই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে পছন্দের কালারগুলো নিতে পারবেন।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন দেওয়া আছে, রাইট,
অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা কালারগুলো পেয়ে যাবেন এবং ম্যাচিং করে কিন্তু এই যে সালোয়ার দেওয়া আছে প্রতিটার সাথেই।
পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকটার সাথে।
এরপরে দেখেন এটা লাস্ট একটা কালার দেখাই দিচ্ছি।
এই দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ব্ল্যাক কালার,
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কত সুন্দর ফুলটা উঠছে ভাই, ঠিক আছে।
একদম ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেন কাজটা খুব সুন্দর লাগতেছে দেখতে আর কি।
এই যে দেখেন খুবই সুন্দর ফুটবে ভাই, ঠিক আছে।
এই দেখেন,
দেখেন কত সুন্দর চমৎকার লাগতেছে।
ওকে,
এটার সাথেও কিন্তু আপনার ম্যাচিং করে আপনার সালোয়ার পাবেন এবং অন্য অবশ্যই পাবেন।
ওড়না আছে। এগুলো সাইজ কত কত ভাই?
এগুলো 38 থেকে 46 সাইজ পর্যন্ত পড়তে পারবেন এবং আপনার লম্বা দেওয়া আছে আপনার 45 ইঞ্চি প্লাস, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, অল ওভার বডি কাজ করে দেওয়া আছে, অল ওভার বডি।
অল ওভার বডি কাজ করা আছে।
জাস্ট নিবেন আর পরবেন, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই।
আর পরবেন, কোনো ঝামেলা নাই কিন্তু, কোনো সেলাইয়ের ঝামেলা নাই, মানে সেমিস কিনতে হবে সেই ঝামেলা নাই, শুধু নিবেন আর পরবেন।
প্রাইস পড়বে, কোনো সেলাইয়ের ঝামেলা নেই, সেই ঝামেলা নেই, নিবেন আর পরবেন। এবং কাউকে অনেকে আছে থ্রি পিস গিফট করতে চাইলে আবার চিন্তা করে, ধরেন আমি একটা কাউকে গিফট দিব, আবার তারে গিফট দিতে হবে, সে আবার এই জিনিসটা বানাবে, একটা ভেজাল হয়ে যায়।
প্রাইস পড়বে, রাইট, বানাবে, রাইট,
এখন আপনি জাস্ট রেডি ড্রেসই আপনি গিফট করে দিতে পারবেন, রেডি ফোর পিস।
অবশ্যই সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, সাইজও অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে।
এটা দাম কত পড়বে ভাই?
এবং ভাই এগুলোর প্রোডাকশন কিন্তু খুবই স্লো হয়, এই কাজগুলো হাতে করা হয়, আপনারা ভাইবেন না এগুলো মেশিনে, সম্পূর্ণ হাতে কাজ, অনেক অনেক সময় লাগে, অনেক সময় লাগে।
ওকে ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ কিন্তু,
সো যারা যারা নিতে চান দ্রুত নিয়ে ফেলবেন, এরপরে অর্ডার করলে দেখা গেছে আবার রেডি হয়ে সময় লাগবে, রিস্টক করতে আবার সময় লাগবে।
আস্তে আস্তে সময় লাগতে পারে, রাইট।
এখন আমার সবচেয়ে গর্জিয়াস ডিজাইনটা দেখাবো ভাই, সবচেয়ে গর্জিয়াস, সবচেয়ে সুন্দর ডিজাইন, সবচেয়ে সুন্দর ডিজাইন।
সবচেয়ে গর্জিয়াস ডিজাইনটা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এবং এই ডিজাইনটা আমি দিব লাভ ছাড়া, একদম লাভ ছাড়া।
লাভ ছাড়া একবারে।
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত আপনি এটার কাজটা দেখছেন, গ্লাস প্লাস কারচুপির কত সুন্দর সংমিশ্রণ।
এই দেখেন দর্শক,
অল ওভার দেখেন এই ফুলটা কিন্তু দেওয়া আছে অল ওভার।
ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন।
এবং নিচে আপনি প্যানেলটা দেখেন কত সুন্দর একটা তিন লাইনের প্যানেল দেওয়া আছে।
ও রে, তিনটা লেয়ার কিন্তু একটা প্যানেল দেওয়া আছে,
আমি কিন্তু চাইলে হ্যাঁ আমি ইচ্ছে করে এটা দিতে পারতাম, অথবা এটা অথবা এটা, আমি তিনটে একসাথে দিয়ে দিচ্ছি।
রাইট, দেখতে অনেক গর্জিয়াস লাগতেছে আর কি।
অনেক গর্জিয়াস। এবং এটার আরো একটা আকর্ষণীয় পার্ট কিন্তু রয়ে গেছে ভাই, এটার মানে এটা পুরাটাই আকর্ষণ,
ওকে, কি ভাই, এটা কিন্তু আপনি প্রথমে বলছেন যেটা লাভ ছাড়া দিবা আর কি, লাভ করবো না এটার মধ্যে।
এটা লাভ ছাড়া দিবে, এটা পুরাটাই আকর্ষণ।
ওরে ভাই রে ভাই, দেখেন জাস্ট হাতাটা দেখেন, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর কিন্তু এটা,
এই যে দেখেন, এটার হাতাটা দেখেন, হাতাটা দেখেন না আপনি, মাথাটা নষ্ট হয়ে যাবে না হাতাটা দেখলে, মাথা পুরাই নষ্ট ভাই, ঠিক আছে।
একদম নষ্ট।
এবং এটার তো ওড়না দেখানো বাকি আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে অন্যের মধ্যেও ম্যাজিক আছে
এই ওড়নাই আপনার বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম 1200 টাকা লাগবে। এই একটা ওড়না কিনতে গেলে আপনার 1200 টাকা লাগবে।
একদম নর্মালি। আচ্ছা আচ্ছা, ওনাটা যা দেখাই আমরা যদি দর্শক, ওরে ভাই রে ভাই, একদম গর্জিয়াস কিন্তু এখানে,
এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ প্যানেল করে দিয়ে আমরা ওড়নাটা করে দিচ্ছি, সম্পূর্ণ কাজ করা, ফার্স্ট ক্লাস একটা ড্রেস।
একদম খুবই চমৎকার।
এটা আপনার শুধু ওড়নাটা কিনতে গেলে 1000 থেকে 1200 টাকা লাগবে।
এইটার সাইজ কি কি আছে ভাই?
এটার মধ্যে আপনার 38 থেকে 46 বডি পর্যন্ত পড়তে পারবেন। লম্বা আছে আপনার 45 থেকে 46 ইঞ্চি, ঠিক আছে।
সেটাও সম্ভব। ওকে, আচ্ছা, এটার কি কোনো কালার আছে?
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, ঠিক আছে।
এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আমি এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে কলিজা কালার দেখালাম, এই যে লাইট মিষ্টি, কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ লাইট মিষ্টি।
ওকে ওকে, অনেক সুন্দর এই কালারটা কিন্তু দেখেন, মিষ্টি কালারের মধ্যে, এটা লাইট মিষ্টি,
এসব কালার আপনার যারা স্কিন টোন লাইট আছেন, ডিপ আছেন, সবার জন্যই, সবাই পড়তে পারবেন।
সব গায়ে কিন্তু এগুলো মানাবে।
কারণ কারচুপির গর্জিয়াস ড্রেস তো আপনার, এটা সবার জন্যই মানাবে, যে কোনো কালারই মোটামুটি সবাই পড়তে পারবেন।
রাইট, ওকে,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার, কত সুন্দর।
পড়তে পারবেন। এই দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন।
অথবা যদি ছবিও দেখতে চান, আমাদের কাছে ছবিও আছে, ছবিও দেখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এবং এটার মধ্যে এই যে লাস্ট একটা কালার আমি দেখাই দিচ্ছি, এটার মধ্যে দেখেন পিত কালার, এই যে দেখেন কত সুন্দর,
এই দেখেন পিত কালারের মধ্যে, এই পিত গ্রিনটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই ফুটবে ভাই, খুবই ফুটবে,
সম্পূর্ণ হাতের কাজ করা কিন্তু এগুলো, কারচুপি কাজ।
সম্পূর্ণ হাতের কাজ। তো যারা যারা নিতে চান, আমি জানি শেষে আপনারা পাবেন না, পাইলেও কিন্তু আপনার দেরি হবে। সো যারা যারা চান যে প্রথমেই আপনি এটা কালেকশনে রাখতে চান, সো আপনি দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে।
রাইট,
এগুলো কিন্তু আপনার অনেক সময় লাগে, পরবর্তীতে বললেন না যে সময় লাগবে, কারণ ভাই এই হাতের কাজটাও কিন্তু আপনার সম্পূর্ণ, এই কাজটা কিন্তু সম্পূর্ণ হাতে করতে হয়, তারপরে আবার এই ড্রেসটা আমার রেডি করতে হবে, অনেক সময় লাগবে।
দ্রুত অর্ডার করতে থাকেন। রাইট, হাতের কাজ করা, এই জন্য সময় লাগে আর কি। রাইট,
আপনি তো জাস্ট নিবেন আর কিনা পরে ফেলবেন ভাই, কিন্তু এটার পিছনে যে কত কার্যকরী করা লাগে এটা তো আমি জানি। খুবই খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র 1700 টাকাতে ভাই।
100 মাত্র 1700, এত গর্জিয়াস ড্রেসটা।
এত গর্জিয়াসটা আপনি খেয়াল করে দেখছেন, কোনো ওড়না কিন্তু এরকম পাশে ছিল না, এত মোটা ছিল না, কোনো হাতায় কিন্তু এত কাজ ছিল না, কোনো জায়গায় কিন্তু তিনটা লেয়ারে আপনার ছিল না।
রাইট, এত মোটা ছিল না কাজ করাটা। রাইট রাইট, যেহেতু প্রথমে আপনি বলছেন এটা একদম লাভ ছাড়াই দিয়ে দিবেন,
এটা একদম লাভ ছাড়াই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, এটা তিনটা কালার।
মাত্র 1700 টাকায় সারা বাংলাদেশ চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ আপনি দেখেন ড্রেসগুলো তো আসলে এভাবে এভাবে দেখাইছি আমি, এভাবে দেখেন, দেখলে কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
আমি এখান থেকে জাস্ট দেখাই দিই আর কি, অনেক সুন্দর কিন্তু দেখাচ্ছে আর কি। ওকে, খুবই চমৎকার। যার যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
তাছাড়াও অনেক, এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই রেডি ড্রেস পাবেন।
আচ্ছা, রেডি ড্রেস আছে, এগুলো কি সুতি নাকি আবার?
রেডি ড্রেস আপনার থ্রি পিস পাবেন কটন, হ্যাঁ এগুলো সুতির মধ্যে পাবেন, আপনার রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো পারফেক্ট।
ওকে ওকে, যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন একটু, এই দেখেন, এটাও কি রেডিমেড?
যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য দেখেন, এগুলো কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে। আমি জাস্ট এটার একটা কালার দেখাইতেছি, আপনার এটার মধ্যে চারটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে।
ওকে, এটা মধ্যে চারটা কালার আছে। যারা একটু কটন ড্রেস নিতে চাচ্ছেন আর কি, একদম সুতি,
হ্যাঁ কটনের মধ্যে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, অনেকে আছে ভয় পায় যে এই যে যেগুলো ডললে ঘষলে এগুলো উঠে যাবে নাকি, আপনি ডইলা ঘষা নিবেন ভাই, আপনি ডলেন, আপনি ডলেন, ডইলা ঘষা নিতে পারেন, এগুলো উঠবে না।
রাইট, উঠে যাবে কিনা, রাইট। এগুলো কিন্তু ডললে উঠবে না, ঘষলে উঠবে না। আচ্ছা, না, এগুলো উঠবে না, দেখা যাচ্ছে গলায় কিন্তু কাজ দেওয়া আছে।
কত সুন্দর করে গলা টলা আমরা করে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হাতা কাজ করা।
রাইট,
এবং এইটার সামনেও যেমন পাবেন আপনি, পিছনেও তেমন পাবেন, পিছনেও কিন্তু সুন্দর দেওয়া আছে এবং নিচেও কিন্তু যে প্যানেল।
আচ্ছা, পেছনে সুন্দর কিন্তু আছে। রাইট, এটার সাইজ কত কত ভাই?
এটারও আপনার 38 থেকে 46 সাইজ হবে, লম্বা হবে আপনার 44 ইঞ্চি।
লম্বাটা
এবং এটার সাথে কিন্তু এই যে সালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টেড সালোয়ার, এই যে প্রিন্টেড সালোয়ার।
44 ইঞ্চি, কন্ট্রাস্ট করে কিন্তু দেওয়া আছে।
এবং এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, এবং ওড়নার কিন্তু আপনার দেখেন একটা ওড়না খুলে দেখাই দিই, ওনার কিন্তু আপনার দুই সাইডে, ওনার কিন্তু বিশাল বড় লম্বা চওড়া থাকতেছে এবং ওনার দুই সাইডে কিন্তু আপনার এই যে পম পম করা থাকতেছে, এই যে পম পম করে দেওয়া আছে, দুই সাইডে আপনার এই পম পম করা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর। ওকে, আচ্ছা আচ্ছা, এটা এগুলো কালার তো অ্যাভেলেবেল আছে।
এই কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখাই দিব। এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 750 টাকা,
ওকে, ওরে ভাই রে ভাই, এটা তো একবারে কম দামে আর কি, একদম কম, সীমিত প্রফিটে।
একদমই কম দাম ভাই, একদমই সীমিত লাভ। মানে স্বাধীন দেশ, মন অনেক খুশি, সেই উপলক্ষে একদম সীমিত লাভে আমরা অফার দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, সব একবারে সীমিত লাভ করে দিয়ে দিচ্ছেন।
বলবো না লসে দিয়ে দিতেছি ভাই, লস করে তো আসলে ব্যবসা করা যাবে না, সীমিত লাভে দিয়ে দিতেছি।
না না, সীমিত লাভ করে দিয়ে দিচ্ছেন আর কি। ওকে, আরেকটা কালার দেখতেছি আমরা এখানে,
এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার আছে, হ্যাঁ নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
এটা আরেকটা ডিজাইন। ওকে, প্রত্যেকটা কিন্তু ডিজাইনের কালার আছে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু আপনার অনেকে বলতে পারে প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক না ভাই, এটা কিন্তু 100% অরিজিনাল গ্লাস করা, গ্লাস ওয়ার্ক করে দেওয়া আছে।
খুবই চমৎকার। এইটা কি গ্লাস ওয়ার্ক করা ওইটা?
অনেকে আছে ভয় পাবেন যে গ্লাস ওয়ার্ক করা থাকলে উঠে যায় কিনা, দেখেন সেলাই করে দেওয়া আছে এবং ভিতরে যদি ভাই আঘাত লাগে আর কি, সে এই দেখেন ভিতরে কিন্তু সেলাই করে দিচ্ছি, এই দেখেন আমি নিজ গায়ে বাজবে না, এই যে আমি দিতেছি, তো গায়ে বাজবে না, কাটা ছেঁড়ার কিন্তু কোনো ভয় নাই।
আচ্ছা, উঠে যাবে কিনা, রাইট, সেটাই। সেক্ষেত্রে সেলাই মানে গায়ে বাজবেন এটা, রাইট, ওকে, ভয় নেই।
এগুলো আপনি যতই ডলেন ঘষেন এগুলো উঠবে না।
ওকে,
এবং এটা শুধু গ্লাস করা উপরে না ভাই, এই যে নিচেও কিন্তু দেওয়া আছে, নিচে ওই যে প্যানেলও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে।
নিচেও কিন্তু গ্লাস ওয়ার্ক করা আছে এটা। এই দেখেন কত সুন্দর। ওকে ওকে, এই ডিজাইনটার কটা কালার আছে?
খুবই খুবই সুন্দর চমৎকার। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, এটার সাথে ম্যাচিং করে দেখেন, এই যে ম্যাচিং করে কিন্তু আপনার সালোয়ার থাকতেছে, ম্যাচিং করে আপনার সালোয়ার থাকতেছে, প্রিন্টের সালোয়ার, এবং সাথে কিন্তু থাকতেছে ওড়না।
ওকে, সালোয়ার থাকতেছে। আচ্ছা, ওড়না
এটারও চারটা কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে কালার পেয়ে যাবেন, দাম মাত্র 750 টাকা।
750 টাকা।
এরপরে দেখেন ভাই আকর্ষণের শেষ নাই, আকর্ষণের শেষ নাই।
আকর্ষণ আছে শেষ নেই, আচ্ছা সব দিয়ে দিবেন।
এরপরে দেখেন এই ড্রেস দেখলে আপনার পছন্দ হবেই, মানে রেগুলার ইউজের জন্য, কোথাও যাওয়া আসার জন্য, এক ঢিলে দুই পাখি বলে না, একদম এইসব ড্রেস আপনি এক ঢিলে দুই পাখি মারতে পারবেন।
ওকে ওকে, এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি। ও রে, এখানে কিন্তু আবার এখানে স্টোনে কাজ করা আছে,
দেখছেন 100% এই যে এটা আপনি দেখতেছেন ডিজিটাল প্রিন্ট, অনেক ডিজিটাল প্রিন্ট কিন্তু ঘোলা থাকে, আমাদেরগুলো কিন্তু একদম ক্লিয়ার ভাই, মনে হয় এখান থেকে তুলে নিয়ে ফুল জাস্ট গিফট করে দেবেন, ঠিক আছে একদম।
ডিজিটাল প্রিন্ট, একদম ক্লিয়ার। সেটাই। ওকে
এবং এই যে কাজটা দেখতেছেন অল ওভার আরি কাজ, চিকেন কারি কাজও বলে অনেকে, অল ওভার আরি কাজ করে দেওয়া আছে।
ওকে,
এবং নিচ থেকে দেখেন আপনি এই যে নেক পোর্শনটা যেমন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, আপনার এই যে নিচেও কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্ট, সাথে আরি কাজ, সাথে স্টোন, কাজের ফিনিশিংটা বুঝবেন এই যে এই সাইড দেখলে, একটা সুতাও কিন্তু উঠানো না, উল্টা সাইড দেখলে কিন্তু অনেক সুন্দর, উল্টা সাইড দেখলে বুঝবেন।
আচ্ছা, স্টোন দেওয়া আছে, রাইট। এই দেখেন কত সুন্দর, রাইট, একদম ফিনিশিংটা দেখেন জাস্ট অনেক সুন্দর কিন্তু সেলাই ফিনিশিং।
এবং এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার এই যে সালোয়ার দেওয়া আছে, এবং এটার ওড়না দেখলে বলবেন যে ভাই আমি ওড়নাটাই নিমু ভাই, ড্রেস আমার না নিলেও চলবে।
আচ্ছা, আমরা না নিলে চলবে। আচ্ছা ঠিক আছে, দেখি একটু।
এই যে দেখেন ওড়নাটা এত বড়, এত সুন্দর একটা ওড়না, দেখছেন কত সুন্দর চমৎকার চমৎকার একটা, এই যে দেখেন ড্রেস, চমৎকার একটা ওড়না।
ওরে খুবই চমৎকার কিন্তু দেখেন, অনেক সুন্দর কিন্তু ওড়নাটাও, রাইট, ওড়না। এই ড্রেসটার দাম কত থাকতেছে আজকে?
এটা ড্রেস দাম থাকতেছে ভাই, এইসব ড্রেস একদম ইমানে বলতেছি, আপনি যদি আপনার যে কোনো এলাকা, মফস্বল এলাকা থেকেও নিতে যান, যেসব এলাকায় মনে করেন যে মানুষ দামি ড্রেস পরেও না, কথার কথা সবাই পরে, যেখানে একবারে কম চলে ওই জায়গা থেকে নিতে গেলে এই ড্রেসটা আপনার মিনিমাম 1200 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, একদম সর্বনিম্ন।
আর তারপরে বানাবেন না, মজুরি আছে না, এটা তো বাদেই।
সেটা তো আছে। আচ্ছা
মিনিমাম বললাম 1800, 2000, 2500 টাকা এসব ড্রেস সেল করে, ঠিক আছে?
ওকে ওকে,
আমরা দিয়ে দিচ্ছি রেডি ড্রেস মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা রেডি ড্রেস।
এটা 3 পিস পেয়ে যাইতেছেন রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
ও রে, একদম রেডি ড্রেস মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, এগুলা কিন্তু ডিজাইনের অভাব নাই, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার থাকে।
আচ্ছা
সো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইন কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখায় দিব, ঠিক আছে? প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ডিজাইনের কিন্তু কালার আছে, আমরা জাস্ট একটা করে জাস্ট দেখাই দিচ্ছি।
ওকে, আর যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন কত সুন্দর, অল ওভার আপনার আরি কাজ করা, অল ওভার হচ্ছে যে আপনার ডিজিটাল প্রিন্ট করা।
দেখাই দিলাম। ওকে ওকে, আচ্ছা ওকে,
আপনার এই যে গলার পাটটা দেখেন কত সুন্দর স্টোনার করে দেওয়া আছে, সাথে কিন্তু আপনার নিচেও স্টোনার করে দেওয়া আছে।
একদম নিচেও কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে এখানে।
অনেকে ভাববেন যে এটা সামনে মনে হয় এরকম, পিছনে মনে হয় এরকম, না, এই যে দেখেন পিছনে।
আচ্ছা আচ্ছা, ওকে, পেছনে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, রাইট, পেছনে কিন্তু অনেক সুন্দর আছে এটা।
হ্যাঁ, এক ভাই বলছিলেন না, এই যে দেখেন পিছনেও দেখে নেন, ঠিক আছে? পিছনেও কিন্তু খুবই সুন্দর দেওয়া।
ওকে
এবং এটার এখন ওড়নাটা দেখাই, ওড়না প্রতিটা ওড়নাই ভাই মাথা নষ্ট ভাই, দেখলে আর মাথা ঠিক থাকে না, মন চায় মনে হয় যে একসাথে 5-6টাই নিয়ে নিই।
ওকে, রাইট। ও অন্যটা পরে বসে থাকে নাকি?
হ্যাঁ, ওড়নাটা পরে বসে থাকি।
অন্যটা তো সুন্দর।
আপনি 8 পিস 10 পিস যাই নেন ভাই, দাম ফিক্সড, দাম কিন্তু কম হবে না, অনলি 1000, অনলি 1000 টাকা।
দাম কত এটার? মাত্র 1000 টাকায়। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন কত লম্বা চড়াও না, এবং ওড়না কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন কালার কস্ট গ্যারান্টি ভাই, ফিনিশিংটা দেখছেন, একটা সুতাও কিন্তু উঠবে না, মাত্র মাত্র 1000 টাকা, ঠিক আছে?
আর এই কাজ করে, এগুলো কালার কস গ্যারান্টি আছে তো? ওকে ওকে, উঠবে না, রাইট, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
ওকে,
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার dhaka islampur পাইকারি মার্কেট, মার্কেটের নাম babuli islampur complex, পাটুয়াটুলি রোডে এসে babuli islampur complex, এটা নিচতলা, দোকান নাম্বার 81-82।
আচ্ছা,
আর যদি কেউ অনলাইনে নিতে চান, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
ওকে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে তখন দিয়ে দিলে হবে,
তো দর্শক, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি চাইলে অর্ডার করতে পারেন।
নিয়ে নিতে পারবেন।
তো মোহন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।